Like create a 3D logo in Photoshop. ফটোশপের মধ্যে 3D লোগো কীভাবে তৈরি করবেন সেটা আমি আপনাদের করে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, ভিডিওটা আপনারা স্কিপ না করে কন্টিনিউ করবেন এবং অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন যাতে অন্যরা কিছু শিখতে পারে। শিফট ধরে প্লাস এখানে ক্লিক করলাম, একটা ব্ল্যাঙ্ক হলো। এখান থেকে জাস্ট আমি ellipse tool টাকে নিব, চমৎকার দেখাবে। একটা গ্রেডিয়েন্ট কালার দিয়ে দেবো, লাইক এই ব্লু কালারটাকে দিয়ে দিলাম। এখানে ক্লিক করার পরে স্ট্রোক সাইজটা আর একটু বাড়াবো, 145 দিয়ে দিব। কন্ট্রোল জে বাটন প্রেস করে একটা কপি করলাম, মুভ টুলটাকে ক্লিক করলাম, অ্যারো বাটন চেপে একটু ডিফারেন্ট করে দিব। উপরের লেয়ারটাকে সিলেক্ট করে এখানে একটা ক্লিক করলাম, গ্রেডিয়েন্টের অপশন শো করবে, এখানে ক্লিক করলাম। জাস্ট এটাকে আমি ডাউন দিয়ে দেব, কালারটা আমার ঘুরে যাবে। দুইটাকে সিলেক্ট করে মাউসের রাইট ক্লিক করে রাস্টারাইজ লেয়ার করব। রেক্টেঙ্গুলার টুলটাকে নিলাম, জাস্ট এভাবে একটা রেক্টেঙ্গুলার শেপ ক্রিয়েট করব। শিফট বাটন চেপে ধরে এভাবে ঘুরিয়ে দিলাম, এখানে একটা ক্লিক করলাম। জাস্ট এখানে আমি ব্লু কালারটাকে গ্রিন কালারটাকে দিয়ে দিব। অল্টার বাটন চেপে ধরে এটাকে জাস্ট এভাবে লিপ ক্রিয়েট করবো, এভাবে দিয়ে দিলাম। দেন আবার এটাকে দিয়ে দিব এভাবে, গ্রেডিয়েন্ট কালারটাকে এখান থেকে দিয়ে দিব, এটাকে একটা গ্রেডিয়েন্ট কালার দিয়ে দিলাম। ওকে, কিবোর্ডে কন্ট্রোল টি বাটন প্রেস করলাম, এভাবে একটা অ্যাঙ্গেল করে দিব, জাস্ট এখানে দিয়ে দিব। কন্ট্রোল জে বাটন প্রেস করে একটা কপি করলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে কপি করাটাকে একটু ছোট করে দিব, জাস্ট এভাবে ছোট করে দিলাম। আবার এখানে একটা ক্লিক করব, গ্রেডিয়েন্ট এখানে একটা ক্লিক করে এটাকে জাস্ট আবার ডিফারেন্ট করে দেব, লাইক this. চমৎকার একটা স্টাইল হয়ে গেল দেখেন প্রিয় বন্ধুরা। জাস্ট এই দুইটাকে সিলেক্ট করব। প্রিয় বন্ধুরা, আপনাদের রিকোয়েস্ট আছে যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে সামান্যতম উপকার হতে থাকলে বা কিছু শিখে থাকলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। দুইটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে জাস্ট মাউসের রাইট ক্লিক করে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট একটা লেয়ারে পরিণত করব। আবার মাউসের রাইট ক্লিক করে রাস্টারাইজ লেয়ার করব। দুইটা মিলে একটা শেপে পরিণত হয়ে গেল। সেম আবার এই দুইটাকে আমি সিলেক্ট করলাম, যেহেতু রাস্টারাইজ লেয়ার করা আছে কিবোর্ড থেকে কন্ট্রোল ই বাটন প্রেস করলে আমার দুইটা একটা লেয়ারে পরিণত হয়ে যাবে। দেখেন লেয়ার মার্জ হয়ে গেল। জাস্ট এখন কন্ট্রোল ধরে আবার কন্ট্রোল ধরে এখানে একটা ক্লিক করলাম, আমার লিপটা সিলেক্ট হলো। সিলেক্টে আসবো, মডিফাই 30 দিয়ে দিব। নিচের লেয়ারটাকে সিলেক্ট করে জাস্ট আমি এখন ইরেজার টুলটাকে নিব, ইরেজার টুলটাকে সিলেক্ট করে এভাবে ইরেজ করে দিব। কিবোর্ড থেকে কন্ট্রোল ডি দিয়ে ডি সিলেক্ট করলাম, লাইক this. প্রিয় বন্ধুরা, জাস্ট এটাকে সিলেক্ট করে মাউসের রাইট ক্লিক করে ব্লেন্ডিং অপশানে আসবো, জাস্ট ড্রপ শ্যাডোতে একটা ক্লিক করব, একটু হালকা শ্যাডো দিয়ে দেবো। এখানে একটা ক্লিক করলাম, জাস্ট এই স্প্রেডটাকে বাড়াবো, সাইজটাকে একটু বাড়াই দিব, ওকেতে ক্লিক করলাম।
সেম নিচের শেপটাকেও 3D শেপটাতেও আমি শ্যাডো দিয়ে দিব। মাউসের রাইট ক্লিক করে ব্লেন্ডিং অপশানে ক্লিক করলাম, জাস্ট ড্রপ শ্যাডো একটা ক্লিক করব। ভিডিওটা লং করবো না, এখানে শেষ করব। জাস্ট উপরগুলোকে সবগুলোকে আমি সিলেক্ট করতে পারি, সিলেক্ট করে আমি জাস্ট কিবোর্ডে কন্ট্রোল জি বাটন প্রেস করে গ্রুপ করে দেব 3D logo like this. ভিডিওটা এখানে শেষ করবো। আমার আবার রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে সামান্যতম উপকার থাকলে বা কিছু শিখে থাকলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।